শ্বশুর মশাইকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন এক বাংলাদেশি। এসআইআর ইস্যুতে যখন তোলপাড় বঙ্গ রাজনীতি, তখন ফের ভুয়ো ভোটারের খোঁজ মিলল উত্তর 24 পরগনার দেগঙ্গা ১ নম্বর পঞ্চায়েতের ১২৩ নম্বর বুথে। ভোটার তালিকায় কারচুপি সংক্রান্ত অভিযোগ স্বীকার করেছেন অভিযুক্ত বিশু দত্ত। ১০ বছর আগে ভারতে আসেন, প্রথম উড়িষ্যায়, পরবর্তীতে দেগঙ্গা এসে একটি দোকান খুলেছেন বিশু দত্ত।
আমি আমার চলে এসেছি। আসার পর আমি উড়িষ্যার দিকে ছিলাম, তো এখানে মনে করেন আমার শ্বশুররা ছিল, তো এখানে আসছি আমি প্রায় এই 9-10 বছরের মতন হবে। তো এসে আমি এখানে লোকের দোকানে কাজ করেছি। কাজ করার পরে অনেকদিন লোকের এখানে কাজ করেছি, ভোটার হয়েছি। আমার শ্বশুরের ঠিকানা দিয়ে, হ্যাঁ, ওই জায়গার কাগজ দিয়ে আমি ভোটার হয়েছিলাম।
অন্যদিকে ভুয়ো ভোটার সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর এড়িয়ে যান বিশু দত্তের স্ত্রী।
2002 সালে এসছেন। এবার এখানে এসে এই বিকাশ দত্ত কে?
আমার শ্বশুর।
বাড়ি কোথায় ওনার? বিকাশ দত্তর বাড়ি কোথায়? বিকাশ দত্তর বাড়ি বাংলাদেশে তো? হ্যাঁ, তাহলে এইখানে ভোটার হলো কি করে আপনার স্বামী?
তৃণমূলের পঞ্চায়েত সদস্য রজিফা খাতুনের দাবি, ১৬ জন ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে, তার মধ্যে দুজন বাংলাদেশি। একজনের নাম বিশু দত্ত, অপরজনের নাম সুমি রানী দাস। যদিও কোনো খোঁজ মেলেনি সুমি রানী দাসের, তার বাড়ি তালা বন্ধ।
তা আমি এখন দেখেছি এখানে দুজন আছে, যেমন সুমি রানী দাস আর বিশু দত্ত। এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর 14 জন যেমন আছে, তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে।
যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতে এসেছেন তাদের কোনো ভয় নেই, দাবি বিজেপির।
আমাদের ভারত সরকারের একটাই বক্তব্য, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে তাদেরকে শরণার্থী হিসাবে নাগরিকত্ব তাদেরকে দেওয়া হবে। কিন্তু যারা ওই দেশ থেকে বিনা কারণে অবৈধভাবে আমাদের এই দেশে বসবাস করছে তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে।
এসআইআর আবহে ফের বাংলাদেশির খোঁজ। এর আগে রানাঘাটে ভ্যান চালককে নকল বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ সামনে আসে। অভিযুক্ত সঞ্জিত ঘোষ বাংলাদেশের বাসিন্দা, স্বীকারও করেন সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এখন প্রশ্ন একটাই, ভোটার তালিকায় কারচুপির দায় কার? দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.